আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ফি সূরাতিন উখরা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আফতান নাস বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال رسول الله صلى الله عليه وسلم من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يقربن مصلانا. من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يقربن مصلانا أو كما قال عليه الصلاة والسلام.
সাল্লাম।
আলহামদুলিল্লাহ, আমরা Markazul Fikri Wad Dawah পক্ষ থেকে ঈদুল আজহার উপলক্ষে কুরবানীর মাসলা-মাসায়েল সম্পর্কে এক ফিকহি মুবাহাসার আলোচনা আমরা শুরু করতে যাচ্ছি। যে সকল ভাইয়েরা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে Markazul Fikri Wad Dawah পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের আলোচনায় অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি, এবং যারা পরবর্তীতে আমাদের এই আলোচনা শুনবেন তাদের তাদের জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা।
প্রিয় সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা জরুরি একটি সময়ে জরুরি আলোচনা শুরু করতে যাচ্ছি। ফিকহি মুবাহাসা, কুরবানীর মাসলা মাসাইল সম্পর্কে একটি ফিকহি মুবাহাসা আমরা করতে যাচ্ছি। এই ফিকহি মুবাহাসার শুরুতেই কোরআনে কারিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন যে আমাদের পরিচিত ভাই মুফতি আব্দুল হান্নান সিরাজি। আমি মুফতি আব্দুল হান্নান সিরাজি ভাইকে বরকতান আমাদের আলোচনার শুরুতে কোরআনে কারিম তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউলা আন তাদারাকাহু নি'মাতুন মিন রাব্বিহি লানুবিযা বিল আরা'i ওয়া হুয়া মাযমুম। ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন। ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, যে শুকরিয়া ভাই মুফতি আব্দুল হান্নান সিরাজি ভাইকে, তিনি তার সুমধুর কণ্ঠে আমাদেরকে কোরআনে কারিম তেলাওয়াত শুনিয়েছেন, এজন্য তার শুকরিয়া জ্ঞাপন করছি আমরা। যে এখন আমাদের মূল আলোচনায় আমরা ফিরে যাব, যে ক গ্রুপের পক্ষ থেকে প্রশ্ন শুরু হবে। তারা চারটা প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন করার পরে খ গ্রুপে জবাব দিবে, জবাব শেষ হলে আবার আরেকটা প্রশ্ন করবে। যে ক গ্রুপের ভাই, ক গ্রুপের যে আমির সাহেব আছেন, সাইদুল ইসলাম ভাই নাকি?
জি হুজুর আছে।
জি সাইদুল ইসলাম ভাই, যে আপনাদের কে প্রশ্ন করবে খুব দ্রুত আপনাদের প্রশ্নের দিকে আপনি চলে যান।
জি
কোরবানি সম্পর্কে।
সাইফুল ইসলাম ভাই প্রশ্ন করবেন।
জি, আমাদের প্রতিপক্ষ খ গ্রুপের কাছে আমার প্রশ্ন হচ্ছে, ধনী আর গরিব দুটি পশু ক্রয় করলো, পথিমধ্যে দুজনের পশুই হারিয়ে গেল এবং কোরবানির দিন ও অতিবাহিত হয়ে গেল। এখন ধনী ও গরিব ব্যক্তির করণীয় কি? প্রশ্নটি আরেকবার পড়ছি। ধনী আর গরিব দুটি পশু ক্রয় করলো, পথিমধ্যে দুজনের পশুই হারিয়ে গেল এবং কোরবানির দিনও অতিবাহিত হয়ে গেল। এখন ধনী ও গরিব ব্যক্তির করণীয় কি?
যে আলহামদুলিল্লাহ চমৎকার প্রশ্ন করেছেন, কিন্তু এই প্রশ্নকারীকে জিজ্ঞাসা করি যে আমাদের যে তামরিনের আটটি প্রশ্ন ছিল তার মধ্যে কি এই প্রশ্নটি ছিল?
জি জি না, প্রথমে কি তামরিনের প্রশ্ন করতে হবে?
এগুলো বলা ছিল, ঠিক আছে, প্রশ্ন যেহেতু করেই ফেলেছেন। জি যে খ গ্রুপ ভাইয়েরা, যে এটার জবাবের জন্য আপনারা প্রস্তুতি নেন।
জি,
জি কে জবাব দিবে?
প্রশ্নটা একটু আবার করলে ভালো হতো।
হ্যাঁ, বারবার আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেক ক গ্রুপ এবং খ গ্রুপের প্রশ্ন কি হবে না হবে উভয় পক্ষ যেন জানে। যে প্রশ্ন প্রশ্ন করা হয়েছিল একজন ধনী ব্যক্তি আর একজন গরিব ব্যক্তি, দুইজনে দুটি পশু কুরবা কুরবানির উদ্দেশ্যে ক্রয় করেছে।
এই প্রশ্ন
কুরবানির দিন আসার আগেই পশু দুইটা হারিয়ে গিয়েছে। গরিব ব্যক্তির পশু হারিয়েছে, ধনী ব্যক্তির পশু হারিয়েছে, এবং এটা খোঁজাখুঁজি করতেছে, কিন্তু গরু দুইটা এখনো কুরবানির পশু এখনো তারা পাচ্ছে না। এমনকি কুরবানির দিন মানে দশ এগারো বারো এই তিন দিন হানাফি মাযহাব অনুযায়ী তিন দিন কুরবানি করা যায়, এই তিন তিনও দিন অতিবাহিত হয়ে গেল। ঠিক আছে, এখন এখন উভয় ব্যক্তির, ওই ধনী ব্যক্তির এবং গরিব ব্যক্তির করণীয় কি এখন?
প্রশ্নের জবাব কেউ যদি দিতে বিলম্ব করে তাহলে যে পারবেন তাকে আগেই বলছি যে সুন্দর ভাষায় দলিল সহকারে পারলে জবাব দিবেন। জি, প্রশ্ন কি বোঝা আসছে? বলেন।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জবাব দেওয়ার মতন কোনো সাথী ভাই আছেন? নেই নাকি? আপনাদের অবস্থা বোঝা যাচ্ছে জবাব দেওয়ার মতন কোনো সাথী নাই। যে প্রশ্ন করেছেন সেই সুন্দরভাবে প্রশ্নের জবাব দেন। জি
জি, এই প্রশ্নের জবাব হচ্ছে, ধনী ব্যক্তি পরবর্তীতে যে পশুটি হারিয়ে গিয়েছে ওই পশুর সমমূল্যের সে সাদকা করে দিবে। এরপর গরিব যিনি, তার সাদকা করতে হবে না। দলিল খোলাসাতুল ফতোয়া চতুর্থ নম্বর খণ্ড তিনশত উনিশ নম্বর। আর একটি দলিল রয়েছে আল বাহরুর রায়েক নয় নম্বর খণ্ড তিনশত বিশ নম্বর।
জি, জবাবের খোলাসা হচ্ছে, ধনী ব্যক্তি যদি যার উপর কোরবানি ওয়াজিব, সে যদি আইয়ামে উজহিয়া কুরবানির দিনে যদি সে কোরবানি না করে, যদি কোরবানির দিন অতিবাহিত হয়ে যায়, তাহলে তার কুরবানির পশুর মূল্য যেটা আছে সেই মূল্যটা সে কি করে দিবে? সদকা করে দিবে। আর গরিব ব্যক্তি যে নাকি কোরবানির নিয়তে পশু ক্রয় করার কারণে যদিও তার উপর কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছিল, যেহেতু পশুটি হারিয়ে গিয়েছে, এখন কোরবানির দিন অতিবাহিত হয়ে গেছে, এজন্য তার আর কি করতে হবে না, তার আর কোরবানিও করতে হবে না, কোরবানির অর্থ তার সদকা করতে হবে না। জি, আশা করি আপনারা সকলেই উত্তরটি বুঝতে পেরেছেন। জি, দ্বিতীয় প্রশ্ন।
জি আলহামদুলিল্লাহ। মাহমুদুল হাসান ভাই।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, কে প্রশ্ন করবে?
সাইফুল ইসলাম ভাই কি প্রশ্ন করবেন?
জি।
কে এগুলোকে আগে নির্দিষ্ট করা হয় না কে প্রশ্ন করবে?
মাহমুদুল হাসান ভাই কোথায়? মাহমুদুল হাসান ভাই করার কথা। দ্বিতীয় প্রশ্ন আমি করতে
জি,
গ্রুপের কাছে আমার প্রশ্ন হলো, কুরবানির পশু কেনার পর যদি পশুর মধ্যে এমন কোন ত্রুটি পাওয়া যায় যে ত্রুটির কারণে পশুটা কুরবানি করা জায়েজ হয় না, তাহলে এক্ষেত্রে করণীয় কি?
এটা কি আমাদের আটটি আটটি প্রশ্নের মধ্যে প্রশ্ন ছিল?
ধনী হলে কি?
জি না।
মানে বুঝলাম না, আমি বলছিলাম তো আমাদের যে তামরিনের যে আটটা প্রশ্ন ছিল সেগুলো আগে করবেন আপনারা, ঠিক আছে? আবার প্রশ্ন করেন, যেটা করছেন সেটা করেন, আবার সমস্যা নাই, এগুলো খেয়াল রাখবেন।
পরবর্তী জি।
প্রশ্নটি হলো, কুরবানির জন্য যে পশু ক্রয় করা হয়েছে সুস্থ পশু, পরবর্তীতে যদি এমন কোন ত্রুটি পাওয়া যায় যে ত্রুটির কারণে এই পশুটি কুরবানি করা সহি হয় না, এমত অবস্থায় ধনী হলে কি করবে, গরিব হলে কি করবে?
জি, প্রায় কাছাকাছি প্রশ্ন, ঠিক আছে? তো এই জন্য এই জন্য আমাদের এখানেতে এমন প্রশ্ন আসতে হবে যেগুলো আনকমন প্রশ্ন, যেগুলো সাধারণত মানুষে জানে না, এমন প্রশ্ন আসতে হবে।
জি।
জি ঠিক আছে, যেটা প্রশ্ন হয়েছে, জি প্রশ্ন কি বুঝছেন সাথী ভাইয়েরা যারা জবাব দিবেন?
জি আল- জি আলহামদুলিল্লাহ উস্তাদ জি।
জি, যে প্রশ্নটি যে জবাব দিবেন সে কে জবাব দিবেন বলেন? সে হয়তো তার ভিডিও চালু রাখতে পারেন, যে প্রশ্ন করবে সে ভিডিও চালু রাখতে পারবেন, যে জবাব দিবে তার সে ভিডিও চালু রাখতে পারবে।
উস্তাদ জি, উস্তাদ জি, আমি আবুল হাসান সিদ্দিকী দ্বিতীয় গ্রুপের পক্ষ থেকে উত্তরটা দিতে চাই।
জি,
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিপক্ষ প্রথম পক্ষের থেকে যেই প্রশ্নটা আসছে তার উত্তর হলো, যদি সামর্থ্যবান ব্যক্তি হয় তার জন্য উচিত হলো অপর আরেকটা পশু কোরবানি করা, আর যদি অসচ্ছল হয় তার জন্য সেই পশু দ্বারাই কোরবানি করলে কোরবানি সহি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সাধ্যাতীত আল্লাহ তাআলা কোনো কিছু মানুষের উপর চাপিয়ে দেয় না। এই ফতোয়াটা ফতোয়ায়ে মাহমুদিয়ার ছয় নম্বর খণ্ডের দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে।
জি, যে ভাই প্রশ্ন করেছেন তার জবাব কি সঠিক হয়েছে আপনাদের দলিল আদিল্লা অনুযায়ী, এবং সে প্রশ্ন বুঝছে কিনা? জি
উত্তরটা আরেকবার বললে ভালো হয়।
জি, আবু বকর ভাই
না।
জবাবটা আবার বলেন, প্রশ্নটা প্রয়োজনে আবার আপনি তাকে শোনান। আপনি যে প্রশ্ন করেছেন তা হলো এই, এভাবে বলেন।
প্রথম পক্ষের থেকে প্রশ্নটা ছিল যে একটা পশু সামর্থ্যবান ব্যক্তি এবং অসামর্থ্যবান ব্যক্তি একটা পশু ক্রয় করছে, করার পরে সেটা যদি এমন ত্রুটি যুক্ত হয়ে যায় যে ত্রুটির দ্বারা কোরবানি সহি হয় না, এখন ধনী ব্যক্তির জন্য কি কোরবানি করা কি সেই পশু দ্বারা সহি হবে, এবং অসামর্থ্য ব্যক্তি দরিদ্র ব্যক্তির জন্য কি সহি হবে কিনা? প্রশ্নটা এরকম ছিল, যার উত্তরটা হলো ধনী ব্যক্তির জন্য অপর আর একটা পশু দ্বারা পশু দ্বারা কোরবানি করবে,
পশু ক্রয় করে। হুম
আর দরিদ্র ব্যক্তির দ্বারা পশু দ্বারাই কোরবানি হয়ে যাবে। প্রথমত কোরআনুল কারীমের দলিল, আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কারোর উপর সাধ্যাতীত কোনো কিছু চাপিয়ে দেন না। যেহেতু সে দরিদ্র ব্যক্তি, এমত অবস্থায় আরেকটা পশু ক্রয় করার মতো সামর্থ্য তার কাছে নাই, এজন্য সে ওই পশু দ্বারাই যদি কোরবানি করে তাহলে তার কোরবানিটা সহি হয়ে যাবে। এ ফতোয়া, এটা হলো ফতোয়া মাহমুদিয়ার দুই নম্বর খণ্ডের দুইশত বত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে।
জি ভাই, যে প্রশ্ন করেছেন তার জবাব আপনার দৃষ্টিতে সঠিক হয়েছে?
জি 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 হুজুর।
ঠিক আছে। জি, তৃতীয় প্রশ্ন, আমাদের হাতে কত মিনিট সময় আছে প্রথম লিঙ্কের?
জি, দ্রুত প্রশ্ন করেন।
জি, খ গ্রুপের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এক ভরি গহনার দাম এক লক্ষ ধরলাম, কিন্তু ক্যাশ আমার কাছে নাই, তাহলে কি আমি গহনা বিক্রি করে কোরবানি দিব? আবার আমার রেগুলার ইনকাম নাই, কিন্তু আমার কাছে এক ভরি স্বর্ণ সহ পাঁচ দশ হাজার টাকা আছে, টাকার মালিক আমি। এখন পাঁচ দশ হাজার টাকা দিয়ে বর্তমানে কি কোরবানি দেওয়া সম্ভব? একটা বকরি কিনলেও তো দশ হাজার টাকার উপরে লাগে, সেক্ষেত্রে করণীয় কি?
প্রশ্নকারীর কাছে একটা জিজ্ঞাসা আমার,
জি।
যে যে প্রশ্নতে পরে যে বললেন যে টাকার মালিক আমি, তাহলে এক ভরি গহনার মালিক কে? প্রশ্নের মধ্যে তারুজ মনে হচ্ছে। প্রথম প্রশ্নের প্রথম অংশ দ্বারা বোঝা যাচ্ছে যে গহনার মালিক সেই।
আচ্ছা, জি জি, টাকা এবং গহনা দুটোর মালিকই। জি
জি, এই প্রশ্নের জবাব নিয়ে খ পক্ষ ভাইদেরকে বলতে কে বলবেন প্রশ্নের জবাব? জি, প্রশ্নের জবাব কোন ভাই আছেন? এই প্রশ্নের জবাব দিবেন?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ, আমি আবুল হাসান জি উস্তাদ জি, আমি উত্তর দিতে প্রস্তুত আছি।
হ্যাঁ, উত্তর দিতে প্রস্তুত আছেন। শামসুল হক ভাই নাই?
জি
জি আলহামদুলিল্লাহ আছি।
ময়মনসিংহ শামসুল হক ভাই আছেন?
জি আছি, আমি তো ক গ্রুপে।
আচ্ছা ঠিক আছে। জি, খ গ্রুপের পক্ষ থেকে জবাব শুরু হোক।
হুজুর, এই প্রশ্নের উত্তর আমি দিতে রাজি আছি।
সমস্যা নাই, খ গ্রুপের পক্ষ থেকে যে নাকি প্রথমে দিয়েছে সে জবাব দেন। আবুল হাসান সিদ্দিক ভাই। জি
জি আলহামদুলিল্লাহ। আমাদের
জি হুজুর, উত্তর দিব।
আমাদের বিপক্ষ ক গ্রুপ থেকে
আবুল হা জি,
তাদের পক্ষ থেকে আমাদের দ্বিতীয় গ্রুপের কাছে প্রশ্নটা ছিল এমন যে কোনো ব্যক্তির কাছে এক ভরি স্বর্ণ প্রায় এক লক্ষ টাকা দাম বর্তমান বাজার হিসাবে এমন স্বর্ণ আছে যেটা বর্তমান হিসাবে তার নিসাব পরিমাণের মতো, এবং তার কাছে এমন কিছু টাকা আছে যেই টাকা দিয়ে বর্তমান বাজার হিসাবে একটা পশু ক্রয় করা যায় না, এমন অবস্থায় কি তার উপর কোরবানি ওয়াজিব হবে? ভাই, প্রথমত যদি শুধুমাত্র স্বর্ণ দ্বারা যদি শুধু তার কাছে গচ্ছিত স্বর্ণ থাকে থাকে এমত অবস্থায় তার নিসাব যেহেতু স্বর্ণের ক্ষেত্রে শুধু যদি স্বর্ণ থাকে তার ক্ষেত্রে আমরা নুসুস অনুযায়ী আমরা পাই যেহেতু সাড়ে সাত তোলা স্বর্ণের কথা বলা হয়েছে, অতএব এটা দ্বারা নিসাব পরিপূর্ণ হয় না। আর যদি নিসাব পরিপূর্ণ হতে হয় তাহলে যদি দুইটার সমন্বয় অর্থাৎ সোনা এবং রূপা উভয়টাই যদি মিক্স থাকতো তাহলে এই ক্ষেত্রে আমরা রূপার মাসআলা আহ মানে উম্মাত অর্থাৎ উম্মাত ইজমায়ে উম্মাত দ্বারা এখানে সাব্যস্ত হতো রূপার মাসআলা। যেহেতু এখানে রূপার মাসআলা সাব্যস্ত হয় না, এজন্য শুধুমাত্র স্বর্ণার নিসাব এখানে গ্রহণযোগ্য নয়, এজন্য তার উপর কোরবানি আসবে না।
জি ক গ্রুপ ভাইরা, প্রশ্নের জবাব কি হয়েছে?
আমার মতে এখানে দুই ভাবে প্রশ্নের উত্তর দিতে হবে।
জি, যদি আপনি যদি এটাকে যদি নিসাব হিসাবে যদি ধরে রাখেন তাহলে এক্ষেত্রে আমি আমি কোরআনুল কারীমের সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এই আয়াতের তাফসীরে বিভিন্ন